কোরআনের আয়াতগুলো বিজ্ঞানসম্মত বিজ্ঞানের সাথে কন্ট্রাডিকশন করে না কিছু যদি অমিল থাকে বিজ্ঞানের অপেক্ষা করা উচিত বিজ্ঞান সামনে আরো শিখবে আরো জানবে আরো ডেভেলপ হবে তখন বারবার বিজ্ঞানের মাথা কোরআনের দিকে নিচু হয়ে আসবে তারা কি কোরআন নিয়ে গবেষণা করবে না এই কোরআন যদি আল্লাহ ছাড়া অন্য কোনো কাছ থেকে নাজিল হতো তাহলে তারা কোরআনের মধ্যে অনেক বিরোধ দেখতে পেত পরস্পরবিরোধী এক হাদিসে সুনানে তিরমিজির বর্ণনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নালিকুল লাই শাইইন খালবান অকলবুল কোরআন ইয়াসিন সব জিনিসের হৃদয় আছে আর কোরআনের হৃদয়ের নাম হচ্ছে সুরাই ইয়াসিন যে ব্যক্তি একবার সুরাই ইয়াসিন পরে সে দশ বার পুরো কোরআন পড়ার সব পেয়ে যাবে এটা একটা ফাজিলাত আচ্ছা আরেক ফাজিলাতে আছে রাসুল ইসলাম বলেছেন এ করা ও সুরা থা ইয়াসিন আলাম তাকুন তোমাদের মুমূর্ষদের সামনে বসে সুরা ইয়াসিন পড়ো মৃত্যু পথযাত্রী এখনই মারা যাবে অসুস্থ হয়ে পড়ে আছে তাদের যাতে কষ্ট কম হয় লাঘব হয় বলেছেন সুরা ইয়াসিন তার সামনে বসে পড়ো কেন এটা আমি সামনে বলবো এগুলো দিন হাসান পর্যায়ের একটা আছে ইবনে আব্বাস বলতেন যে যে ব্যক্তি মান করা হিনা ইউস বিহ সকালবেলা যদি কেউ ইয়াসিন পরে তাহলে সারা দিনের সব কাজগুলো আল্লাহ তার জন্য সহজ করে দেয় আবার রাতে যদি কেউ ইয়াসিন পরে সারা রাতের সব কাজ তার জন্য আল্লাহ তালা সহজ করে দেয় এবং ইবনু কাছির ওনার তাফসীরও মিন তাজেরিবাতিহি মানে তার এক্সপেরিয়েন্স থেকে কোন হাদিস দলিল না ওনার অভিজ্ঞতা থেকে বলেছেন যে আমি যখনই কোনো বিপদে পড়েছি সূরা ইয়াসিন তেলাওয়াত করার পর আল্লাহ তাআলা ঐ কাష్టం ও বিপদ সহজ করে দিয়েছেন সুবহানাল্লাহ তো এখন সূরা ইয়াসিন বেশি বেশি তেলাওয়াত করবেন তো নাকি ইনশাআল্লাহ ঠিক আছে মাক্কী সূরাগুলোর মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে তাওহীদ রিসালাত আখেরাত মাক্কী সূরাগুলো সাধারণত তাওহীদ রিসালাত এবং আখেরাত নিয়ে কথা বলে সূরা ইয়াসিনও তার ব্যতিক্রম নয় এই সারা মূল কথা তাওহিদ রিসালাত এবং আখিরাত বিশেষ করে পুনরুত্থান পুনরুজ্জীবন দ্য কনসেপ্ট অফ রেজারেকশন লাইফ আফটার ডেথ মৃত্যুর পরে যে আবার আমরা জাগব ঘুম থেকে আবার জীবন হবে আবার বিচার হবে এটা বিশ্বাস হয় আপনাদের হ্যাঁ মক্কাল লোকদের বিশ্বাস হতো না তারা অবাক হয়ে শুনতো রাসুলামের কাছ থেকে যে বলে কি আমরা মরে যাব পচে যাব গলে যাব জীর্ণ শীর্ণ হয়ে যাব আমাদের হাড্ডি খুঁজে পাওয়া যাবে না অস্তিত্ব পাওয়া যাবে না আবার আমরা নাকি জীবিত হব আবার নাকি উঠব আবার বিচার আবার কি কি বলে মোহাম্মদ তারা মিলাতেই পারতো না এটা তো তাদের কাছে দ্য কনসেপ্ট অফ আখেরা লাইফ অ্যাপ্ট অফ স্পেশালি দ্য কনসেপ্ট অফ রেসারেকশনটাকে ক্লিয়ার করার জন্য আল্লাহ তালা এই সুরাটা করেছেন তাহলে এই সুরার সেন্ট্রাল থিম মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে পুনরুজ্জীবন বা পুনরুত্থান মানে আবার যে আমরা পুনরায় উঠবো বিশ্বাস হয় আপনাদের হ্যাঁ এটা কিন্তু মহাসত্য বিশ্বাস রাখতে হবে আমাদের যে না মরে গেলে সাময়িক দেখা যায় পচে যায় কিন্তু আবার আমরা উঠবো এবং এজন্যই মুমূর্ষ ব্যক্তির সামনে ইয়াসিন পড়তে বলা হয়েছে আপনি যখন সুরাই ইয়াসিন পড়বেন তার সামনে কাইন্ড অফ আপনি তাকে বুঝাতে যাচ্ছেন যে আপনি প্রকৃতপক্ষে মারা যাচ্ছেন না এটা আপনার জীবনের পূর্ণ সমাপ্তি নয় বরং এটা এই নশ্বর দুনিয়া থেকে আপনার অস্তিত্বের সাময়িক একটা বিদায় কেউ যে মারা যাচ্ছে আমার দাদা আমার বাবা মারা যাচ্ছে আমরা বিদায় দিচ্ছি আজীবন হারাই ফেললাম নাকি তারা কি সে কি আজীবনের জন্য মিসিং সাময়িক একটা বিদায় একটা একটা শর্ট ব্রেক ওনার ওনার অস্তিত্বের অস্তিত্বের এই নশ্বর থেকে সাময়িক বিদায় কিন্তু পরবর্তী দুনিয়ায় তিনি কিন্তু আবার অনন্ত জীবন লাভ করবেন তার মানে শারীরিক একটা মৃত্যু হচ্ছে তার রুহের কোনো মৃত্যু নেই হয় ঠিক বলেন আমাদের নেহগুলো কিন্তু মরে না এটা আল্লাহর অর্ডারে ঢুকেছে আল্লাহর অর্ডারে বের হয় হয় এলিনে নয় সে জিনে বিশ্বাসীদের রোগগুলো এলিনে থাকে আমাদের রোগগুলো যেন সেখানে থাকে আমরা আল্লাহর কাছে কামনা করি আমরা আমিন এজন্যই মৃত ব্যক্তিদেরকে আশা ব্যঞ্জক করার জন্য এই সুরাটা মধ্যে যে কথাগুলো বোঝানো হচ্ছে যে আবার আপনি উঠবেন আবার জীবিত হবেন আবার আমরা মিলিত হব বিচারের মুখোমুখি হব আবার আমরা জান্নাতে একত্রিত হব আমাদের গেট টুগেদার হবে আমাদের রিট্রিট হবে মানে মৃত্যুর মধ্যেও আমরা আনন্দ খুঁজে বেরাই নাকি মৃত্যু নিয়ে অনেকের কত ভয় কিন্তু আমরা তো মৃত্যুই একমাত্র ওয়ে যার মধ্য দিয়ে আমরা আমাদের রবের সাথে সাক্ষাতের গেট ওয়ে এটা আল্লাহর সাথে সাক্ষাতের প্রথম ধাপ হচ্ছে আপনাকে দুনিয়া ছাড়তে হবে এছাড়া কি আল্লাহর সাক্ষাৎ পাওয়া যাবে যাবে না এই মৃত ব্যক্তির সামনে আল্লাহর হাবিব সাহা ইসলাম রহমত আলামিন আলমিন মাহমুদ রসুল্লাহ সাল ইসলাম তিনি সুরাই আসিন তাল করতে বলেছেন তাহলে সেন্ট্রাল থিম ক্লিয়ার সবার কাছে না তা আমি এখন শুধু সার প্রাইম লেসন বা কোর লেসন নিয়ে আসি এক নাম্বার লেসন হচ্ছে আল্লাহ তালা বলেছেন যে কোরআনের আয়াতগুলো একটার সাথে একটা ওয়েল কানেক্টেড কমপ্লিটলি ওয়েল নেট এটা ওয়েল প্রোটেক্টেড ওয়ান ডাজন বলে ডিফার দ্য আদার অর কন্ট্রাডিক দ্য আদার কোন আয়াত আরেক আয়াতের বিপরীতে যায় না একটা আর একটা সম্পূরক পরিপূরক ওয়েল নেট ওয়েল কানেক্টেড এটাই প্রমাণ করে যে এটা কার কাছ থেকে নাজিল হয়েছে আল্লাহ সাল কাছ থেকে নাজিল হয়েছে আল্লাহ তালা এটাই বলেছেন ইয়াসিন তারপরে

ওলাউ খান আমিন আইন জে ওয়াদিল্লা হিলা ও যাদু ফিফতিলা খান কেফিয়া তারা কি কোরআন নিয়ে গবেষণা করবে না এই কোরআন যদি আল্লাহ ছাড়া অন্য কারো কাছ থেকে নাজিল হতো তাহলে তারা কোরানের মধ্যে অনেক বিরোধ দেখতে পেত পরস্পর বিরুদ্ধ আহ অনেক বিরোধ দেখতে পেত কিন্তু কোরানের ভেতরে পুরো তিরিশ পাড়ায় কোথাও কি একায়তের সাথে আরেক আয়েতার কন্ট্রাডিশন আছে কোন বিরোধ আছে বলেন না এটা ওয়েলনেট ওয়েল কানেক্টেড অনায়েত আল্লাহ বলেছেন লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন সামনে থেকে পেছন থেকে কোরআনে কোনো বাতিল অনুপ্রবেশ করতে পারে না কারণ তানজিলু মিন হাকীমিন হামিদ এটা প্রজ্ঞাময় প্রশংসিত আল্লাহর পক্ষ থেকে এটা প্রটেক্টেড একটা কিতাব নাজিল হয়েছে ফলে এটা কিয়ামত পর্যন্ত প্রটেক্টেড থাকবে এক আয়াত আরেক আয়াতের ব্যাখ্যা করে দেয় এটা হচ্ছে একটা ব্যাখ্যা আবার আল কোরআনুল হাকিম মানে হচ্ছে বিজ্ঞানময় কোরআন কোরআনের মধ্যে অনেক বিজ্ঞানের কথাও আছে শুধু বিজ্ঞান বিজ্ঞান নিয়ে কী আছে প্রায় দেড় ঘন্টা লেকচার আছে আমার সাইন্টিফিক ইন্ডিকেশন অব দ্য হলিকোরান কসমিক সিম্পলস ন্যাচারাল ফেনোমিনা কসমোলজি এমব্রয়োলজি মরফোলজি প্লাবলাবলা অনেক কিছু কিভাবে এই পানি উপরে যায় ওয়াটার সাইকেল হাইড্রোলজিক্যাল সাইকেল বৃষ্টি হয় সূর্য কিভাবে ডুবে ওঠে চাঁদ তারপর মহাবিস্ফোরণ বিগ ব্যাং থেকে শুরু করে মায়ের পেটে বাচ্চার ব্রণ কিভাবে ডেভেলপ করে যত কসমিক সিম্বল আছে কোরআনে এটা নিয়ে আমার দেড় ঘন্টার একটা কোরআনের সায়েন্টিফিক ইন্ডিকেশনাল লেকচার আছে তো সেদিকে আমি যাব না তো অল কোরআন হাকিমের দুইটা ব্যাখ্যা হয় এক হচ্ছে মহকা মানে কোরআনের আয়াতগুলো প্রোটেক্টেড কানেক্টেড আরেকটা হচ্ছে কোরআনের আয়াতগুলো বিজ্ঞানসম্মত বিজ্ঞানের সাথেও কন্ট্রাডিকশন করে না কিছু যদি অমিল থাকে বিজ্ঞানের অপেক্ষা করা উচিত বিজ্ঞান সামনে আরো শিখবে আরো জানবে আরও ডেভেলপ হবে তখন বারবার বিজ্ঞানের মাথা কোরআনের দিকে নিচু হয়ে আসবে ঠিক কিনা বলেন যতদিন যায় সহজ হয় কুরআন বোঝা আমাদের জন্য বিজ্ঞানের আবিষ্কারের কারণে কুরআন বোঝা সহজ হয় এবং মিলে যাচ্ছে সবকিছু তাইলে এটা হচ্ছে এক নম্বর लेसन সূরা থেকে যে কুরআনের সব ভার্সেসগুলো আর পারফেক্টলি কানেক্টেড ইন্টার কানেক্টেড এক নম্বর দুই নাম্বার হচ্ছে সূরা ইয়াসিনের 10 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন ওয়া সাওয়া আলাইহিম আন য ধরতাহুম আমലം tunziruhum আপনি তাদেরকে ওয়ার্নিং দেন আর না দেন সমান সমান কাজ হবে না এর কারণ হচ্ছে জেনে বুঝে যদি কেউ সত্যকে প্রত্যাখ্যান করে তার অন্তরে আল্লাহ মোহর মেরে দেন জেনে বুঝে সত্যকে প্রত্যাখ্যান করলে আমি বুঝি নাই আমি শুনি নাই আমি জানি নাই এটা আল্লাহ মাফ করবে না কিন্তু আমি জানি এটা সত্য এরপরেও যদি সত্যটা গ্রহণ না করি তাহলে কার মুক্তি আছে তো না তাহলে মুক্তি নেই এই জন্য যারা সত্যার নেশি তাদেরকে আল্লাহ পছন্দ করেন ভুল করে না এরকম কোনো মানুষ নাই পৃথিবীতে সবাই আমরা ভুল করি সবার ভুল হয় এটাতে কোনো অসুবিধা নেই কিন্তু জেনে আমি সত্যকে মানবো না এটা আল্লাহ কখনো মেনে নেয় না অন্য আয়াতে এতে বাকার আল্লাহ বলছেন আলাহ আলাহ যারা জেনে বোঝে সত্যকে মানে না নেগলেক্ট করে তাদের অন্তরে আল্লাহ সিল গালা মেরে দিয়েছে কর্ণকোহরে ছিপি ঢুকিয়ে দিয়েছেন চোখের সামনে পর্দা কিছু দেখে না কারণ ওরা সত্যটা মানতেছে নিয়তি করে ফেলছে যে আমি মানবো না কেউ যদি নিয়োগ করে ফেলেছেন আমি বুঝবো না যত বুঝাক তাহলে বুঝানো যাবে আমার একটা কথা বলি না যে ঘুমিয়ে থাকলে তাকে জাগানো শহর কিন্তু ঘুমের ভান ধরলে ভান ধরে তো ধাক্কা মারতেছি টানতেছি কি উঠবে ঘুম থেকে না এটার উদাহরণ দেখেন আবু জাহেল আর উমরে ফারুক রা দুইজনই ইসলামের শত্রু ছিল ইসলাম বিরোধী ছিল কিন্তু উমারে ফারুক রহম ছিলেন সত্যান্নেষি সত্য শুনলেই মানতেন কিন্তু আবু জাহেল ছিল তার বিপুরে সে ছিল গোড়া অহংকারী ইগোয়েস্টিক সমস্যা ছিল তার সে জানতো যে আল্লাহর হাইফ সাসলাম আল্লাহর পক্ষ থেকে নাজিল হওয়া আসা একজন রসুল কোরআন আল্লাহর পক্ষ থেকে নাজিল হওয়া একটা কিতাব জানার পরেও সে মানে নাই ফলে তার নসিবে হেদায়েত জোটে নাই কিন্তু উমরে ফারুক রদুল্লাহ তাল কিছুদিন পরেই উনি শাহাদা পড়ে ফেলছেন এবং রাসুল সাসলাম দোয়া করেছিলেন যে আল্লাহ আল্লাহ আইজাল ইসলাম আবি আহাবি হায়দাইনি রজুলাইনি আইন্দাক আল্লাহ দুজন লোকের যাকে তোমার ভাল লাগে তাদের একজনকে ইসলামের ছায়া তোলে এনে তুমি ইসলামটাকে শক্তিশালী করো একজন হচ্ছে আবু জাহাল আর একজন হচ্ছে ওমার আল্লাহ তালা কার জন্য দোয়াটা কবুল করেছেন বলেন তো আমার ফারুকের জন্য কারণ ওনার হৃদয়টা সাদা ছিল সাদা মনের মানুষ কলবে সালিন সত্য যেখানে ওইটাই উনি গ্রহণ করতেন সত্যের সামনে দুর্বল ছিলেন আর আবু জাহেল জেনে বুঝে সত্যকে প্রত্যাখ্যান করেছেন